আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আছি আপনাদের সাথে আজকে Bangladesh এর তেরো তেরো হাজার কোটি টাকা সহায়তা দেবে জার্মানি, এই খবর নিয়ে। জার্মানি Bangladesh কে নবায়নযোগ্য জ্বালানি খাতে একশো কোটি ইউরো, যা Bangladeshi মুদ্রায় প্রায় তেরো হাজার কোটি সহায়তা ঘোষণা দিয়েছে। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর এক সংবাদের ভিত্তিতে এই তথ্য জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হোসেন। তিনি জানিয়েছেন, এই সহায়তা আগামী দশ বছরে দেওয়া হবে। এর মধ্যে চলতি বছর বাংলাদেশ পনেরো কোটি ইউরো পাবে। বেসরকারি খাত, ব্যবসা গবেষণা প্রতিষ্ঠান, একাডেমি আর সুশীল সমাজের সঙ্গে এ বিষয়ে আলোচনা ও প্রচার সমন্বিত করা হবে। সংবাদ মাধ্যমে বলা হয়, সৈয়দ রিজওয়ানা হাসান মঙ্গলবার সচিবালয়ে জার্মান অ্যাম্বাসেডর আরসিম স্টার্মের স্ট্যাটাসের বৈঠকে বৈঠক করেন। বৈঠকে জার্মানিকে সহায়তা করার জন্য ধন্যবাদ জানান তিনি। উপদেষ্টা রিজওয়ানা হাসান জানান, এই সহযোগিতার মাধ্যমে অতি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নারী এবং যুবকদের অন্তর্ভুক্ত করা হয়। এর মাধ্যমে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবেলায় সাহায্য করবে বলে তার আশা। জার্মান রাষ্ট্রদূত আসিম ট্রস্টার Bangladesh কে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সহায়তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন এবং Bangladesh এর পরিবেশ রক্ষার প্রচেষ্টায় সংস্কার করেন প্রশংসা করেন। তিনি নবায়নযোগ্য জ্বালানিতে জার্মানির দক্ষতা তুলে ধরেন এবং Bangladesh এর নবায়নযোগ্য জ্বালানি উদ্যোগকে সমর্থন করার জন্য প্রযুক্তিগত সহায়তার প্রস্তাব দেন। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই বাংলাদেশ সমর্থনে জার্মানির প্রতিশ্রুতি ব্যক্ত করে রাষ্ট্রদূত বলেন, পরিবেশ রক্ষায় সরকারের জ্বালানি সরকারের প্রচেষ্টা প্রশংসনীয়। নবায়নযোগ্য জ্বালানিতে জার্মানির বেশ দক্ষতা রয়েছে। Bangladesh এর সবুজ জ্বালানি উদ্যোগে সমর্থন করার জন্য প্রযুক্তিগত সহায়তা দেবে। বৈঠকে উভয় পক্ষ নদ নদী পরিষ্কার, পরিবেশ সুরক্ষা, জলবায়ু পরিবর্তনে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করার বিষয়ে আলোচনা করা হয়। আলোচনায় টেকসই উন্নয়ন প্রকল্প, সবুজ প্রযুক্তি গ্রহণ, পরিবেশ ও জলবায়ু সম্পর্কিত চ্যালেঞ্জ মোকাবেলায় সম্ভাব্য সহযোগিতা অন্তর্ভুক্ত রয়েছে। তাহলে Bangladesh এর জন্য একটা মাইলফলক হিসেবে কাজ করবে। আসুন সুপ্রিয় বন্ধুরা, আমরা এই দেশটাকে সকলে মিলে সুন্দর করি এবং দেশের সাথে সকলে কাজে লাগাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে ভিডিওটি শেয়ার করবেন, সকলকে জানার সুযোগ দিন যে Bangladesh এর তেরো হাজার কোটি টাকা সহায়তা দেবে জার্মানি। ঠিক আছে, আজকে ধন্যবাদ।